জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম।
শেখ হাসিনাকে হস্তান্তর করতে বলবে ঢাকা, পাঠানো হবে না রায়ের কপি, জানালেন উপদেষ্টা। এদিকে জাপাকে নির্বাচনের সুযোগ দিলে গণ অধিকার নির্বাচন বয়কট করবে, বললেন রাশেদ খান। শেখ হাসিনা রায়ের ফোকাস আড়াল করতে মুজিবের বাড়ি ভাঙা নিয়ে আবারও সেনাবাহিনীকে টার্গেট, বললেন জাহেদুর রহমান। অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, বললেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, জামাতের নেতাকর্মীরা গত ১.৫ বছরে কোনো প্রতিশোধ নেয়নি, বললেন ডক্টর শফিকুর।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
শেখ হাসিনাকে হস্তান্তর করতে বলবে ঢাকা, পাঠানো হবে না রায়ের কপি, জানালেন উপদেষ্টা। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারতের কাছে বাংলাদেশ সরকার যে চিঠি পাঠাবে সেটি প্রস্তুত হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন জানান, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতকে চিঠি এখনও পাঠানো হয়নি, তবে চিঠি প্রস্তুত হচ্ছে, আজই পাঠানো হতে পারে। নোট ভার্বালের মাধ্যমে এই চিঠি পাঠানো হবে। উপদেষ্টা জানান, রায়ের কপি পাঠাবে না পররাষ্ট্র মন্ত্রণালয়, শুধুমাত্র একটি নোট ভার্বালের রায়ের বিষয়টি জানিয়ে শেখ হাসিনাকে হস্তান্তর করতে বলা হবে। জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জাপাকে নির্বাচনের সুযোগ দিলে গণ অধিকার নির্বাচন বয়কট করবে, বললেন রাশেদ খান। জাতীয় পার্টি সহ স্বৈরাচারের দোসরদের নির্বাচনের সুযোগ দেওয়া হলে গণ অধিকার পরিষদ নির্বাচন বর্জন করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান বলেন, ভারতের মদতে আওয়ামী লীগের ডামি প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের চেষ্টা চালাচ্ছে। জাতীয় পার্টি ভারতের মদতে আগামী নির্বাচনে অংশ নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ফ্যাসিস্টের দোসরদের নির্বাচনে অংশগ্রহণ জনগণ মানবে না। প্রয়োজনে নির্বাচন কমিশনকে পদত্যাগে বাধ্য করা হবে। তিনি বলেন, শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে তাদের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে। ভারত যদি বাংলাদেশের নতুন করে হাসিনার মতো কাউকে লেন্দুপ দর্জির মতো তাবেদার শাসক বানাতে চায়, তাহলে জনগণ তা প্রতিহত করবে। বাংলাদেশের জনগণ আর কখনো ভারতের তাবেদার সরকার মেনে নেবে না। ভারতের সঙ্গে সমতা ও আত্মমর্যাদার ভিত্তিতে কূটনৈতিক সম্পর্ক গঠন করা হবে উল্লেখ করে তিনি আরও বলেন, ভারতের দাদাগিরি আমরা আর মানব না। ভারত নির্বাচন বানচালের জন্য আগামী নির্বাচনে আওয়ামী লীগের ডামি প্রার্থীদের স্বতন্ত্র সাজিয়ে ভোটের মাঠে নামাতে চাইছে। আমরা সেই ষড়যন্ত্র সফল হতে দেব না।
শেখ হাসিনার রায়ের ফোকাস আড়াল করতে মুজিবের বাড়ি ভাঙা নিয়ে আবারও সেনাবাহিনীকে টার্গেট, বললেন জাহেদুর রহমান। শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙা ঘিরে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান অভিযোগ করেছেন, ঘটনাটিকে কেন্দ্র করে আবারও পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে টার্গেট করার চেষ্টা চলছে। বিকেলে 32 নম্বর স্থাপনাটি ভাঙার দাবিতে সাধারণ জনতা বুলডোজার নিয়ে সেখানে গেলে পুলিশ ও সেনাবাহিনী তাদের বাধা দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ডক্টর জাহেদ এই ঘটনাকে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেন। তার ভাষায়, শেখ হাসিনার মামলার রায়ের দিনে এই ধরনের পদক্ষেপ নেওয়া এটা নিছক স্বতঃস্ফূর্ত কিছু নয়। আন্তর্জাতিক দৃষ্টি যখন বাংলাদেশের দিকে, তখন 32 নম্বর ভাঙার ডাক একেবারে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরির অংশ। তিনি বলেন, 32 নম্বর ভাঙা নিয়ে নৈতিক আলোচনা থাকলেও আইনগতভাবে এটি পরিষ্কারভাবে বেআইনি কাজ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিক কাজটাই করেছে। তারা রাষ্ট্রের সম্পদ, ইতিহাস এবং জননিরাপত্তা রক্ষা করেছে। অথচ এমন কিছু প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্ট সেনাবাহিনীকে উদ্দেশ্যমূলকভাবে টার্গেট করছেন। ডক্টর জাহেদ দাবি করেন, সাম্প্রতিক মাসগুলোতে বারবার জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে উত্তেজিত করার চেষ্টা হয়েছে, যা তিনি একটি ধারাবাহিক কৌশল বলে উল্লেখ করেন। তাদের উদ্দেশ্য একই, কোনো একটি ঘটনা ধরে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো। এবারও সেই একই নাটক সাজানোর চেষ্টা হচ্ছে। 32 নম্বরকে ঘিরে যে উত্তেজনা, তা শেখ হাসিনার মামলাকে আড়াল করার প্রচেষ্টা বলেও তিনি মনে করেন। এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, এটা স্পষ্ট আজকের রায়ের গুরুত্ব ম্লান করার চেষ্টা। যদি জনগণকে সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে নামানো হয়, তাহলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে তুলে ধরার সুযোগ তৈরি হয়। তিনি সতর্ক করে বলেন, এই ফাঁদে পা দিলে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট হবে, নির্বাচন প্রক্রিয়া হুমকিতে পড়বে। নাগরিকদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান কোনো উস্কানিতে না জড়াতে। আমরা বিচার চাই, কিন্তু অরাজকতা নয়। সেনাবাহিনী বা পুলিশের সঙ্গে জড়াতে এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকে শক্তি দেবে। ঘটনার পর ধানমন্ডি 32 নম্বর এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, ঐতিহাসিক স্থাপনা ভাঙার যে কোনো চেষ্টা কঠোরভাবে প্রতিহত করা হবে এবং উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙা ঘিরে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান অভিযোগ করেছেন, ঘটনাটিতে কেন্দ্র করে আবারও পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে টার্গেট করার চেষ্টা চলছে। বিকেলে 32 নম্বর স্থাপনাটি ভাঙার দাবিতে সাধারণ জনতা বুলডোজার নিয়ে সেখানে গেলে পুলিশ ও সেনাবাহিনী তাদের বাধা দেয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ডক্টর জাহেদ এই ঘটনাকে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেন। তার ভাষায়, শেখ হাসিনার মামলার রায়ের দিনে এই ধরনের পদক্ষেপ নেওয়া এটা নিছক স্বতঃস্ফূর্ত কিছু নয়। আন্তর্জাতিক দৃষ্টি যখন বাংলাদেশের দিকে, তখন 32 নম্বর ভাঙার ডাক একেবারে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরির অংশ।
তিনি বলেন, 32 নম্বর ভাঙা নিয়ে নৈতিক আলোচনা থাকলেও আইনগতভাবে এটি পরিষ্কারভাবে বেআইনি কাজ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঠিক কাজটাই করেছে। তারা রাষ্ট্রের সম্পদ, ইতিহাস এবং জননিরাপত্তা রক্ষা করেছে। অথচ এখন কিছু প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্ট সেনাবাহিনীকে উদ্দেশ্যমূলকভাবে টার্গেট করছেন। ডক্টর জাহেদ দাবি করেন, সাম্প্রতিক মাসগুলোতে বারবার জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে উত্তেজিত করার চেষ্টা হয়েছে, যা তিনি একটি ধারাবাহিক কৌশল বলে উল্লেখ করেন। তাদের উদ্দেশ্য একই, কোনো একটি ঘটনা করে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো। এবারও সেই একই নাটক সাজানোর চেষ্টা হচ্ছে। 32 নম্বরকে ঘিরে যে উত্তেজনা, তা শেখ হাসিনার মামলাকে আড়াল করার প্রচেষ্টা বলেও তিনি মনে করেন। এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, এটা স্পষ্ট, আজকের রায়ের গুরুত্ব ম্লান করার চেষ্টা। যদি জনগণকে সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে নামানো যায়, তাহলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে তুলে ধরার সুযোগ তৈরি হয়। তিনি সতর্ক করে বলেন, এই ফাঁদে পা দিলে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট হবে, নির্বাচন প্রক্রিয়া হুমকিতে পড়বে। নাগরিকদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান, কোনো উস্কানিতে না জড়াতে। আমরা বিচার চাই, কিন্তু অরাজকতা নয়। সেনাবাহিনী বা পুলিশের সঙ্গে সংঘাতে জড়ানো, এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকে শক্তি দেবে। অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, বললেন প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৈঠকে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ নিয়ে মতবিনিময়কালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস জানান, তার সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না জানিয়ে তিনি বলেন, দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। অধ্যাপক ইউনূস বলেন, আগের স্বৈরাচারী সরকারের অধীনে অনুষ্ঠিত তিনটি কারচুপি নির্বাচনে ভোট দিতে না পারা রেকর্ড সংখ্যক নতুন ভোটার এবার প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করবেন। তিনি বলেন, এটি আমাদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। যে তরুণেরা গণঅভ্যুত্থানের সময় ঢাকা ও দেশের বিভিন্ন শহরের দেয়ালে গ্রাফিতি ও চিত্র এঁকেছিলেন, এখন তারা ছোট ভোট দিতে আসবেন। ডাচ ভাইস মিনিস্টার বাংলাদেশের নির্বাচন প্রস্তুতির প্রশংসা করে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে প্রস্তুতির জন্য সময় ছিল খুব সীমিত, তারপরও তারা উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। জামায়াতের নেতাকর্মীরা গত 1.5 বছরে কোনো প্রতিশোধ নেয়নি, বললেন ডক্টর শফিকুর। জামায়াতের নেতাকর্মীরা গত 1.5 বছরে কারো উপর ব্যক্তিগত কোনো প্রতিশোধ নেয়নি বলে দাবি করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াতের আমির বলেন, মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের যতটুকু সহযোগিতা করেছিল, পরবর্তী সময়ে লুটতরাজ করে বিনিময় নিয়ে গেছে। ফ্যাসিবাদী 17 বছরে বিপরীত মতের কণ্ঠরোধ করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, হাসিনা সরকার দেশকে অপরাধের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। অভ্যুত্থানের দমনে আন্দোলনকারীদের উপর আওয়ামী নিপীড়ন দেখে সাধারণ জনগণ ঘরে বসে থাকতে পারেনি। রাস্তায় গুলি করে মন ভরেনি, আকাশ থেকেও গুলি করে মানুষ মেরেছে ফ্যাসিস্ট সরকার।
জামায়াতের নেতাকর্মীরা গত 1.5 বছরে কারো উপর ব্যক্তিগত প্রতিশোধ নেয়নি দাবি করে ডক্টর শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ দায়িত্ব জ্ঞানহীন সংগঠন হলেও জামায়াত বিবেক দিয়ে দেশ পাহারা দিয়েছে। দেশের মানুষের প্রতি আমাদের দায় এবং দরদ রয়েছে, তাই কারো প্রতি প্রতিশোধ পরায়ণ হয়নি জামায়াত। শেখ হাসিনার বিচার নিরপেক্ষ, সুষ্ঠু ও স্বচ্ছ হয়েছে উল্লেখ করে তিনি বলেন, তার রায়ে স্বজনহারা পরিবারের সদস্যরা সাময়িক স্বস্তি পাবে। বিচার বিভাগের প্রতি আহ্বান থাকবে, আপনারা রায় কার্যকর করুন, দেশবাসীর পাশে থাকবে।